ত্রিপুরায় ট্রিপল ইঞ্জিন সরকারের উন্নয়নের চিত্র। সীজার হওয়া মা এবং সদ্যোজাত শিশু হাসপাতাল থেকে ছুটি পেয়ে বাড়িতে ফিরছেন কাঁধে করে। এমনই দুর্লভ দৃশ্য উঠে আসলো ক্যামেরায়। ঘটনাটি সেই বহুচর্চিত খোয়াই জেলার টিকে রোড থেকে খামারটিলার রাস্তাটিতে। একটি গ্রাম পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে আছে সবার থেকে, কিন্তু কারোরই কোনো হেলদোল নেই। গ্রামের মানুষ দূরবীন দিয়ে খুঁজছে সরকার এবং প্রশাসনকে। এর আগেও অসুস্থ রোগীকে এই রাস্তা দিয়ে কাঁধে করে নিয়ে যাওয়ার দৃশ্য সামাজিক মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়। আবারও সেই একই রকম দৃশ্য উঠে আসলো, যা দেখে সত্যিই মেনে নেওয়া যায় না।
কিতা হয়েছে বিষয়?
আমার ওয়াইফ ডেলিভারি হয়েছে, ঠিক আছে? জিবি থেকে মানে আমি বাড়িতে আইছি, ওখানে আমি বাড়ির ঢুকোনে আমার রাস্তার মধ্যে এই অবস্থা, গাড়ি আয় না বাড়ির। রাস্তার মুখের মধ্যে লেখা আছে বিকল্প রাস্তা ব্যবহার করুন, বাট বিকল্প রাস্তা কোনো রাস্তাই নাই গাড়ি যাওয়ানোর মতন। একটা রাস্তা আছে, বাইক যাইব, বাট পেশেন্ট যাইতো না। কিন্তু বোর্ড লাগাই রাখছে পিডাব্লিউডি থেকে যে এটা বিকল্প রাস্তা ব্যবহার করুন। পিডাব্লিউডি কিতা মনে করে যে বিকল্প রাস্তা ব্যবহার করুন লেখা রাখছে, এটা আমি জানি না। বাট পিডাব্লিউডি ওখানে এই যে আমরা এইভাবে যে পেশেন্টরে আমরা বাইক লিয়ে যেতেছি, এটা পিডাব্লিউডি এটা ওখানে ইয়ে দিতে।
তো আপনারা কি
বিকল্প রাস্তাটা যে কইছে বিকল্প রাস্তা ব্যবহার করতাম।
আপনারা গ্রামের মেম্বার প্রধান এরা কি জানাইছেন না?
আমি তো তারারে জানামু কেরে, কাজ তো তারা করে না।
আর তারা তো গ্রামের সমস্যা দেখতো না।
এটা তো আর আমি জানি না। ওনে যে কাজ ধরছে বা যে কাজ করাইতেছে, ওনে হে জানে।
কন্ট্রাক্টরের সাথে কথা কইছেন নি?
না, কন্ট্রাক্টর আমি পাইছি না। বাট আমি এখন ওই আমার পাড়ার লোক, তারা আমার হেল্প করছে দেখে আমার ওয়াইফ আমি বাইরে যেতে পারতেছি।
Bureau report, News N 24।